খুবই কনফিউজিং। আপনারা একটু কমেন্ট করে বলেন তো জামার রংটা কি। উপরের দিকে নেভি ব্লু, নিচের দিকে ব্ল্যাক, ওড়নাটা ব্ল্যাক, আবার পায়জামাটা সবুজ। মানে এই ড্রেসের সাথে সবুজ রঙের পায়জামা কিভাবে হয় আমি নিজেও জানি না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আরো একবার Lesia By Farzana আরো একটা সুন্দর ড্রেস নিয়ে। আমার বিজনেসের বয়স আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাত বছর। সাত বছরেও আমি কখনো টাইম মেনটেন করে লাইভে আসি নাই। যখন মনে হয়েছে আমার আজকে একটা লাইভ করা দরকার, তখনই লাইভ করেছি। Thank you so much যারা একটু জয়েন করছেন, পারলে একটু করে শেয়ার করবেন নিজের প্রোফাইল, ফেভারিট ক্লাস গ্রুপগুলোতে। আজে বাজে গ্রুপে, ছেলেদের গ্রুপে শেয়ার করবেন না, ঠিক আছে? আচ্ছা, আপনারা জয়েন করেন, এই ফাঁকে আমি ড্রেসটা দেখাই। ভাই, ড্রেসটা দেখে মনে হচ্ছে পুরো জামা যা দেখা যাচ্ছে সবই এমব্রয়ডারি ওয়ার্ক, কারণ কাপড়ের কোয়ালিটি আর কালারের মানে ডিফারেন্সটা, কালারটা এত সুন্দর করে করা হয়েছে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। চলে আসলাম কিউটি আপু, আমিও চলে আসছি আপু। Thank you so much, thank you so much, thank you so much. অনেক সুন্দর এই জামাটা। রিসেন্টলি আমার কিছু কিছু জামা এত ভালো লাগতেছে, এই জামাটা সেরকম একটা জামা হয়ে যাবে, কোনো ইনার পরতে হয় না। দেখেন খুব, এই জন্য আমার এই ড্রেসগুলো পছন্দ, ইনার পরা লাগে না। ইনার পরানোর ড্রেস আমার এত অপছন্দ। এই গরমের মধ্যে আগামী আট মাস তো পুরো গরম থাকবে, এই এপ্রিল থেকে May, June, July, August, September, October, November, পুরো সাত আট মাস টানা গরম থাকবে। এই গরমে একদম ইনার ছাড়া কটন ড্রেস লাগবে, বাট আবার বডি ভিজিবল হওয়া যাবে না অবশ্যই, ঠিক আছে? দেখ, লাইভ জয়েন করেন আপনারা। এইখানে আমি আরেকটা লাইভে আমি দেখতে থাকি যে কতজন মানুষ জয়েন হয়েছে লাইভে। So beautiful, thank you so much, দারুণ লাগছে, লাভ you, love you. কালারটা বলেন তো জামাটার রংটা কি? খুবই কনফিউজিং একটা রং, দেখেন খুবই কনফিউজিং একটা রং। ড্রেসটা আমাদের Lesia By Farzana আলিয়া ফ্যাবের ড্রেস দেখা যাচ্ছে, এই যে Alia Fab, original Indian Alia Fab যে ড্রেসগুলো, সেই ড্রেসটা এটা। হুম, অরিজিনাল ইন্ডিয়ান আলিয়া ফ্যাবের যে ড্রেসটা, এটা হচ্ছে সেই ড্রেসটাই কটনের মধ্যে পাচ্ছেন। আলিয়া ফ্যাবের ড্রেসগুলো রিসেন্টলি আমরা যেভাবে দেখাচ্ছি, যেভাবে দেখছেন সেরকম করেই পাচ্ছেন। এটা দেখাবো না, রাফি তোমাকে বলে গেছে।
হ্যাঁ, দাঁড়াও, একটু দেখতেছি একটা জিনিস।
ওয়াও, নাইস লাগছে, thank you so much, thank you so much, thank you so much. ড্রেসটা অনেক সুন্দর, আলিয়া ফ্যাবের অরিজিনাল ড্রেস। আমরা এখন ড্রেস দেখানো শুরু করব।
পাজামা চেঞ্জ হয়ে গেছে। এটা পাজামাটা তো এটা পাজামাটা কোথায় দিছে?
হোসেন ভাইয়ের বাচ্চা, আমিও তো বলি কিরে এইটার সালোয়ার কিভাবে এই জামাটা হয়, কিভাবে এটা হয়, আমিও তো বলতেছি।
এই যে আমি
আমি হোসেন ভাইয়ের মারতে বলছি না, ওয়েট করে আমি পায়জামাটা চেঞ্জ করে আসি, মানে মান সম্মান থাকলো না।
এটা কোনো কথা? একবার আমার স্কুলে ক্লাস এইটে থাকতে আমার একটা ফ্রেন্ড ছিল ওয়াহিদা নামে। তো ওই স্কুলে আসছে দুপুর বারোটার সময়, ও আবার একটু আগে আগে স্কুলে আসে, আমি একটু লেট করে যাই, কারণ আমি আর রুম্মান একসাথে বের হই স্কুলে, তো একটু ও একটু আগে আগে আসে। ও আগে আগে আইসা পুরা মাঠ ঘুরে ফিরে চক্কর দেয়। বাচ্চা মানুষ, আমরা তখন ক্লাস এইটে পড়ে বাচ্চাই ছিলাম, এখনকার ক্লাস এইটের বাচ্চাদের মতো প্রেম ভালোবাসা বুঝতাম না। আমরা খালি কিভাবে দুষ্টামি করা যায়, কেমনি উপর থেকে লাফ দেওয়া যায়, কেমনি মাঠে নিয়ে খেলা যায়, এগুলো চিন্তা করতাম ক্লাস এইটে পড়েও। আচ্ছা, ওই খেলতেছে বাচ্চাদের, ছোট বাচ্চাদেরকে বুলি করতেছে, ই করতেছে, আর পুরা রাস্তায় মাঠ মাঠ ঘুরা ঘুরা খালি পায়ে জুতো দেখতেছে। ও যে জুতো দেখতেছে তাতেও ওর হুঁশ নাই, ও যে বাসার একটা গোলাপি পায়জামার সাথে স্কুল ড্রেস পরে আসছে, উপরে ড্রেস স্কুল ড্রেস, ওড়না পরছে স্কুল ড্রেসের, কিন্তু পায়জামা পরছে গোলাপি। এরপর যখন ক্লাসে গেছে তখনও ওর হুঁশ নাই, মানে কেউ এটা কেউ খেয়ালও করে না। ম্যাডাম এসে বলে, কি রে তোর এই অবস্থা কেন, তুই গোলাপি সালোয়ার পরে আসিস কেন, তোর কি সাদা সালোয়ার বেচে দিছিস? তারপর আর হুঁশ আসছে। এরপর ওকে তখন ক্লাস বাসাতে ক্লাস থেকে বাসায় পাঠানো হয়েছে, ও বাসায় যেয়ে পায়জামা চেঞ্জ করে আবার ক্লাসে আসছে। আজকে ওই দিনটার কথা মনে পড়ে গেল, আমি আরেকটা জামার পায়জামা পরে আসছিলাম। I so sorry for that. ঠিক আছে, তো চলেন বিসমিল্লাহ বলে আমরা শুরু করি এখন। এই জামাটা দেখ, আমি জানি না ওয়াহিদা লাইভটা দেখছে কিনা, দেখলে পরে ওর হয়তো মনে পড়বে ওই ইনসিডেন্টটা। আচ্ছা, এই হচ্ছে আমাদের জামাটা। হুম, এই যে এই যে আমাদের জামাটা, মাঝখানে নীল, কিন্তু বডি কিন্তু অ্যাকচুয়ালি ব্ল্যাক ড্রেসটার। হ্যাঁ দেখেন, পিওর ব্ল্যাক এর মধ্যে মাঝখানে নেভি ব্লু টোন দিয়ে এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা হয়েছে জামাটাতে। নীলের উপর গোলাপি, সাদা, কমলা, হলুদ, অনেক টাইপের, খুব সুন্দর। দয়া করে এবার বাচ্চাটা নেন, বয়স তো কম হলো না, মানুষ বাঁচে কয়দিন। আপনার মার তো তিনটা বেবি হয়েছে, আপনার তো মনে হয় এটাও নেবার ইচ্ছা নেই। আজব মানুষ, টাকার নেশা মানুষকে অমানুষ করে হয়ে যায়। শেষ বয়সে ছেলে মেয়ে কাজে আসে, বুঝলেন বড়লোক আপা? না আপা, আমি বড়লোক না, আমি অনেক গরিব মানুষ আপা। তার চেয়েও বড় কথা, আমার বাচ্চা আমি নিব, যখন খুশি তখন নিব। আপনারা তো মাথা ব্যথা কেন আমার বাচ্চা নিয়ে, বুঝলাম না। আমার বাচ্চার দায়িত্ব কি আপনাকে দেওয়া হচ্ছে না আপনাকে বলছে পালতে হবে, আর সেই দায়িত্ব আপনি নিতে পারছেন না দেখে মনটা খারাপ? কোনটা পাগল নাকি আপনি? কে এটা, অনি সাহিবা? নাকি আপনি আপনার বাচ্চা পেলে এতটা ফ্রাস্ট্রেটেড যে আমাকে হ্যাপি দেখে আপনার খুশ মানে ভালো লাগতেছে না, যে আমি বাচ্চা পালতে যাই এত কষ্টে আছি, ঘুমাইতে পারি না, গোসল করতে পারি না, খাই খাইতে পারি না, এই বেটি কেন এই বয়সেও এত শান্তি করতেছে বাচ্চা না পাইলা, ওরা তো শান্তি দেখা যাবে না। এটাই, তাই না বলেন? এটাই হয়েছে আপনার সাথে, আমি বুঝতে পারছি।
কে কখন বিয়ে করবে, কে কখন বাচ্চা নিবে, কে কখন ঘুমাইতে যাবে, কে কখন কি খাবে, কি পরবে, এটা যার যার ব্যক্তি স্বাধীনতা। আপনি কোন চ্যাটের বাল না আমার জন্য যে আপনার কথা আমাকে শুনতে হবে। আপনারটা খাইও না, পড়িও না। আমি লিটারেলি I am shocked যে আপনার মতো এরকম একটা রাস্তা থেকে উঠে আসা একটা মানুষ আমাকে এসে বলে বাচ্চা নেওয়ার জন্য। ওয়াই? আপনার জামাইয়ের সাথে আমি শুভ আজব কথাবার্তা তো। কি কারণে আমাকে আপনি বলতে পারেন বাচ্চা নেওয়ার জন্য? আমি বুঝলাম না। না, আপনি আমাকে ভালো ভালোর জন্য বলতে পারেন না। আপনারটা খাইও না, পড়িও না। আমাকে হুট করে বাসায় এসে কেউ বলতে পারে না ভালো স্টুডেন্ট হইতে হবে, লেখাপড়া করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। না, তোমারটা খাই না, পড়ি না। একমাত্র আমার বাবা মার সেটা রাইট আছে আমাকে বলার, লেখাপড়া করতে বসো, পড়তে বসো, রেজাল্ট কি হইলো, কেমনে কি হইলো, কি করতে হবে, একমাত্র আমার বাপ মা আমাকে বলতে পারে। এর বাইরে কেউ আমাকে বলতে পারে না, কারণ তাদেরটা খাইয়া পড়ে আমি লেখাপড়া করে মানুষ হয়েছি। আমাকে বাচ্চা নেওয়ার কথা আমার বাপ মাও বলে, হ্যাঁ, এবার আমি ইগনোর করি, কারণ এরা বলবে, বয়স হয়েছে বলবে, এগো বলার কাজ বলবে। তা আপনি আমাকে বলতে পারেন না। যার যখন মনে হবে সে নিবে, আপনার চিন্তা করতে হবে না। আমার মার তিনটা হয়েছে, আপনার চিন্তা করতে হবে না। এটা তার মনে চাইছে সে তিনটা হয়েছে, এটা তো তার তার ইয়া ছিল। আমার মা তো আমার মতো ওয়ার্কিং লেডি ছিল না, সে হাউস হোম মেকার ছিল, হাউস ওয়াইফ ছিল। তার মনে চাইছে তিনটা, সে ছয়টা হইতে পারতো, এটা তার ডিসিশন। আমি কি করবো লাইফ, এটা আমার ডিসিশন। হাস্যকর, মানে ডিসগাস্টিং ম্যান। আর এক বস্তি আসছে, জ্যোতি আহমেদ, কি কিরে শুটকি কেমন আছিস? আবার শুরু করছো তুমি বেবি নিচ্ছ না কেন? কারণ আমি অনেক দেশ ঘুরতে চাচ্ছি, আমি চাচ্ছি অনেক ঘোরাঘুরি করতে। ঘোরাঘুরি শেষ করে যখন মনে হবে আচ্ছা হ্যাঁ ঘোরাঘুরি শেষ, এখন আমি বেবি নিতে রেডি, আমার বাচ্চা পালার জন্য চারটা কাজের লোক রেডি আছে, তখন আমি নিব। এখন তো চারটা কাজের লোক রেডি হয় না, এই জন্য নিতে পারতেছি না। আপনি এসে কাজের লোকের হিসেবে, ন্যানি হিসেবে রেডি হন, আমি অবশ্যই নিয়ে ফেলবো, সমস্যা নেই আমার কোনো। ফালতু মহিলার কথা বাদ দেন। আল্লাহ, মানুষ যে কতটা অবিবেচক, অশিক্ষিত, গোমূর্খ, মানে এদের ফ্যামিলি থেকে অ্যাকচুয়ালি কোনো শিক্ষাই দেয় নাই, এটা হচ্ছে তার মেইন কথা। ওর কত বড় কলিজা, ও আমার মার বাচ্চা হয়েছে তিনটা, ওটার সাথে আমাকে তুলনা দিচ্ছে। এটা কি আমাকে জানাচ্ছে যে আমার মার তিন বাচ্চা আছে, যে আমাকে এখন বাচ্চা নিতে হবে? মানে আমার মা অশিক্ষিত ছিল, কথার কথা, এই জন্য আমাকে অশিক্ষিত থাকতে হবে? আমাদের বাপ দাদারা চোদ্দ গোষ্ঠীর এর আগে তারা চুরি ডাকাতি করতেন, আমারও চুরি ডাকাতি করতে হবে, ব্যাপারটা এরকম না। কিসের মধ্যে কি লাগাইছেন আপনারা? ছি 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 ছি। কে বাচ্চা নিবে কে নিবে না? আর হাদিসে কোথাও বলা নাই বাচ্চা নিতেই হবে, বাচ্চা নিতেই হবে, হাদিসে কোথাও বলা নাই, ঠিক আছে? সো যার মন চাবে সে নিবে, যার মন চাবে সে নিবে না। শুধুমাত্র সমাজে দেখানোর জন্য আল্লাহ আমার বাচ্চা কাচ্চা আছে, আমার বাচ্চা স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, দেখানোর জন্য আমার বাচ্চাদের দরকার নাই। আপনি যেটা বললেন শেষ বয়সে আমি আরেকটা মানুষকে জন্ম দিব আমাকে পালার জন্য, কোনো দরকার নাই। আমি আমারটা নিজের টেক কেয়ার করতে পারবো, কোনো সমস্যা নেই আপনার, আমার কোনো সমস্যা নেই। আমি আরেকজনকে বাধ্য করব, আমি তোমাকে জন্ম দিছি, তুমি আমাকে পালতে বাধ্য। ভাই, আমি নিজের শক্ত সমর্থ, নিজের পায়ে দাঁড়াইতে পারতেছি, নিজের টাকা নিজে ইনকাম করে নিজের উপর খরচ করব।
আরেকটা মানুষকে জন্ম দিয়ে বলবো না তুমি বাধ্য আমাকে পালতে, নেভার। আপনার ফ্যামিলি আপনাকে এটা শিখাইছে, আমাদের ফ্যামিলি এটা শিখায় নাই। আমাদের ফ্যামিলি আমাদের শিখাইছে তুমি যদি মনে হয় you are ready then take your baby, that's it. ঠিক আছে? খুবই সুন্দর স্লিভটা, এই যে দেখেন খুবই নাইস একটা স্লিভ করা আছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। এখানে দেখেন হলুদ হলুদ মাশরুম আছে, পিঙ্ক কালার ফ্লাওয়ার আছে, নীল নীল ফ্লু আছে, ব্লুবেরি, না ব্লুবেরি আগেও আমাদের ড্রেসের নাম ছিল, ব্লুবেরি দিব না, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা প্লেন ব্ল্যাক এর মধ্যে আছে, পিওর ব্ল্যাক এর মধ্যে, রং হালকা কষ উঠবে কিন্তু রং উঠে ফেড হয়ে যাবে যাবে না। এটা হচ্ছে ব্যাক পার্টে ডিজিটাল প্রিন্টটা, ঠিক আছে? খুবই সুন্দর করে করা হয়েছে, একদম নিচ পর্যন্ত ডিজিটাল প্রিন্টটা আছে। এটা কিন্তু হাতার কাপড়টা, বডি ষাট লং পঁয়তাল্লিশ বানানো যাবে। আলিয়া ফ্যাবের স্পেশাল ড্রেস কালেকশন আজকে আমরা দেখাচ্ছি, কটন কালেকশন। হুম, আলিয়া ফ্যাবের স্পেশাল কটন কালেকশন আজকে আমরা দেখাচ্ছি। নেকটা সবচেয়ে সুন্দর, এই পর্যন্ত বড় নেকটা সবচেয়ে নাইস। হুম, এই যে আসলে এই যে বলেন মানে আলী রাদিয়াল্লাহু বলেছে না, মূর্খের সাথে তর্ক না করা এক প্রকার জাকাত। আমার আসলে জাকাত দেওয়া উচিত, আপনারা যা মন চায় বলেন, বলেন বলেন, প্লিজ বলেন। এই যে খুব সুন্দর, খুবই নাইস করে সাদার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্যানেল, নেকে বসাতে হবে, ইনার পরতে হবে না কোনো প্রকার। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট পার্ট। খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা কটনের ড্রেস এটা। হুম, এই যে বিশাল বড় এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেলটা, এটা আপনাকে কাট ওয়ার্ক করে গলায় বসাতে হবে। দেন আমি আমার আরেকটা প্যানেল কাপড় এটা জামার নিচে বসাইছি, এই যে, ঠিক আছে, এই যে জামার নিচে বসাইছি, এই যে দেখেন জামার নিচে বসাইছি, এই যে এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল। এই যে দীপিকা পাডুকোন যখন আটত্রিশ বছর তখন বাচ্চা হয়েছে, সো what, or life কি বন্ধ হয়ে গেছে? ওর যখন মনে হয়েছে this is my age, আমি এখন বাচ্চা হওয়াবো, ও হয়েছে, এটা ওর ডিসিশন। আবার আলিয়া ভাট আঠাশ বছর বাচ্চা হয়েছে, ওর মনে হয়েছে আমি এখনই বাচ্চা হওয়াবো, হয়েছে। এটা যার যার ডিসিশন, আপনার কোনো বয়সের দরকার নেই, বয়সের চিন্তা করতে হবে না। আল্লাহ যদি চায় আপনার সকল বয়সেই হতে পারে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে যদিও আমি জানি যে আমাদের মেয়েদের একটা বায়োলজিক্যাল সাইকেল থাকে, একটা এইজ এর একটা ম্যাটার থাকে যে after thirty five or forty বাচ্চাটা নেওয়া টাফ হয়ে যায়, but it will happen when it will it will be the right time. আপনাদের চিন্তা করতে হবে না আমাকে নিয়ে, আপনাদেরটা খাইও না পড়িও না, নাথিং।
এই যে এটা হচ্ছে জামার নিচে খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা প্যানেল। আপনি চাইলে এই প্যানেলটা হাতায় বসাতে পারেন, প্যান্টে বসাতে পারেন, আবার জামার নিচেও বসাতে পারেন, আপনার ইচ্ছা। আমি জামার নিচে বসাইছি, হুম, জামাটা একটু গর্জিয়াস হয়ে গেল তাই জামার নিচে বসাই দিছি, that's it. এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্যানেলটা। এরপর কটনের প্যান্টটা, এই যে কটনের প্যান্টটা আড়াই গজ কাপড় দেওয়া আছে, কটনের pant hundred percent soft cotton, রং কষ উঠবে না টোটালি। এরপর ওড়নাটা শিফন ওড়না, আপনারা জানেন আলিয়া ফ্যাবের ড্রেসে যা আসে শিফন ওড়নার ড্রেসগুলো, সেই ড্রেসটাই আসছে। এই যে দেখেন, সেই ড্রেসটাই আসছে। এই যে শিফন ওড়নাটা সিল্কি মিক্স করা আছে কিছুটা, একদম ডিজিটাল প্রিন্ট করা, একটু ম্যাজেন্টা, একটু অরেঞ্জ, একটু ব্লু, একটু পার্পল দিয়ে অনেকগুলো সুন্দর সুন্দর কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে দেখেন, হুম, শিফন ওড়না। যারা কিনা শিফন ওড়না পছন্দ করেন, রাফ ইউজে চান, ভার্সিটিতে অফিসে পরার জন্য, তাদের জন্য স্পেশালি এই ড্রেসগুলো। তোমার নখগুলা কি real? Yes, this is the for the first time ever আমার নখগুলো আমি বড় করছি, কারণ আমি এই যে গ্লুটাথিয়ন খাচ্ছি, যে কারণে আমার গ্লুটার কারণে আমার নখগুলো শক্ত হয়েছে। আগে জীবনে নখ রাখতে পারিনি, কারণ আমার নখ ভেঙে যায়, এত নরম। কিন্তু গ্লুটাথিয়ন আর কোলাজেন খাওয়া শুরু করার পর থেকে এই নখগুলা আমার শক্ত হয়েছে, আমি এখন নখ বড় রাখতে পারি। ডান হাতে ইচ্ছে করে একটু ছোট রাখি, কারণ ভাত টাত খাবো এই জন্য এটা একটু ছোট রাখি, বাট চাইলে বড় রাখতে পারতাম, বাট এটা একটু বড় রাখছি। জীবনে প্রথম আমি এত বড় নখ রাখছি, আলহামদুলিল্লাহ। নজর না লাগে যাতে, ঠিক আছে? কারণ ওই যে গ্লুটাথিয়ন আর কোলাজেন খাওয়ার কারণে নখ শক্ত হয়েছে, চুলের গোড়া শক্ত হয়েছে, চুল পড়ে না, চুল ভাঙ্গে না, আলহামদুলিল্লাহ। মানে এটা একটা ফুড সাপ্লিমেন্ট। আপনি যদি ভালো খাবার খেতে পারেন খান, না খাইতে পারলে গ্লুটাথিয়ন খান, কোলাজেন খান, যেটা আমার বডিতে দরকার। It's a vitamin, it's totally a vitamin. কটনের ড্রেস, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, নেকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, আপনাকে এটা কাটওয়ার্ক করে বসাতে হবে। হুম, সাথে এই যে দেখেন খুব সুন্দর জামার নিচের জন্য প্যানেল ওয়ার্ক করা আছে, সাথে প্যান্টের কাপড় দেওয়া আছে। এই যে ব্ল্যাক ড্রেস খুব ইউজুয়ালি আমি আনি না, এবার খুব ভালো লাগছে ড্রেসটা, এই জন্য আনছি। নীলাম্বর, হুম, নীলাম্বর নামটা সুন্দর, যাও নীলাম্বর নামটা দিলাম, নীলাম্বর, ঠিক আছে, নীলাম্বর নামটা দিলাম। কটনের ড্রেস, শিফন ওড়না, কটনের ড্রেস, শিফন ওড়না। এই যে দেখেন, ঠিক আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিন Lesia By Farzana তে। নীলাম্বর, এই ড্রেসটার দাম হচ্ছে মাত্র চোদ্দশো টাকা, আনস্টিচ, বডি ষাট, লং পঁয়তাল্লিশ বানাতে পারবেন। খুবই সফট অ্যান্ড এলিগেন্ট কটনের মধ্যে আছে।
যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। একদম যারা কিনা একটু একটু কাজ করা সহ ড্রেস চান, কটনের মধ্যে চান বা শিফন ওড়না চান, তাদের জন্য স্পেশালি এই ড্রেসগুলো। কারণ আমি নিজে পার্সোনালি এই ড্রেসগুলো বেশি পছন্দ করি। শিফনের ওড়না ক্যারি করা ইজি, সাথে একটু কাজও দরকার, একদম বেশি প্রিন্টেড হলে একদম বেশি নর্মাল লাগবে, এই জন্য এই টাইপের ড্রেস আমি ক্যারি করি। তাই আপনাদের জন্য নিয়েও আসি এই টাইপের ড্রেসই। ওকে, মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা। ওকে, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন যে পেজটা আমি ট্যাগ করে দিয়েছি, Lesia By Farzana, এই পেজে। খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর, খুবই ইউনিক। सूफी तेरे प्यार में बन ही गया, जादू तेरे इश्क ने ऐसा किया। ঠিক আছে, এই যে দেখেন মাঝখানে এই জায়গাটুকু ব্লু, বাট বাকি পুরো ড্রেস কিন্তু ব্ল্যাক। হ্যাঁ, বাকি পুরো ড্রেস কিন্তু ব্ল্যাক এর মধ্যে, ওড়নাটাও ব্ল্যাক এর মধ্যে আছে। ওড়নার এই বড় বড় ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্টটা এত ভালো লাগছে, এই যে এই ওড়নাটা এত ভালো লাগছে, খুবই সুন্দর। Okay, so thank you so much যারা লাইভটা দেখলেন, শেয়ার করলেন, কমেন্ট করলেন, it means a lot to me. দেখা হবে আগামীকাল, আজকের মতো বিদায় নিচ্ছি। Till then take care, বাবা, আসসালামু আলাইকুম।